মোহাম্মদ সালাউদ্দিন পদত্যাগ করেছেন, কথাটা মিথ্যা নয়, কিন্তু আরও বড় সত্য হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন। এই যে মিথ্যা নয় এবং আরও বড় সত্য, এর মাঝখানে যে একটা গ্রে এরিয়া রয়েছে, সেইখানটা ঘিরেই প্রশ্ন তৈরি হচ্ছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচের পদ থেকে মোহাম্মদ সালাউদ্দিন কি সত্যি সত্যি পদত্যাগ করছেন, করবেন, দায়িত্বটা ছেড়ে দিচ্ছেন, দেবেন, নাকি এইটা আসলে পদত্যাগ না, পদত্যাগের একটা নাটক হচ্ছে? তিনি এই পদত্যাগপত্র জমা দিয়েছেন কি চলে যাবার জন্যই, নাকি আরেকবার সাধিলেই থাকিয়া যাইবার জন্য? কেন এই আলোচনার জায়গাটা তৈরি হয়েছে? মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন, এরকম একটা খবর মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে সেইটা নিশ্চিত করা হয়েছে। এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়াতে ক্রিকেট বোর্ডের বিভিন্ন উদ্ধৃতি দেওয়া হয়েছে। সালাউদ্দিন ভাইয়েরও কোট দিয়ে পত্রিকাতে আমি দেখেছি যে লেখা হয়েছে। Bangladesh Cricket বোর্ড থেকে আনুষ্ঠানিকভাবে যে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেইখানটাতে তারা লিখেছে যে মোহাম্মদ সালাউদ্দিন এই সিনিয়র সহকারী কোচের পদ থেকে পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন, পদত্যাগপত্র জমা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা একসেপ্ট করেনি। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দেখভালের দায়িত্ব যে ক্রিকেট অপারেশনস কমিটি, সেই কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাইয়ের একটা মন্তব্য ক্রিকেট বোর্ডের অফিসিয়াল প্রেস রিলিজের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। সেইখানটাতে তিনি বলছেন যে এই বিষয়ে এখন ক্রিকেট বোর্ড ইন্টারনালি নিজেরা আলোচনা করে তারপরে সিদ্ধান্তটা নেবেন। অর্থাৎ মোহাম্মদ সালাউদ্দিন পদত্যাগ করেছেন, এটা তো সত্যি। তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে জানিয়েছেন যে তিনি আর জাতীয় ক্রিকেট দলের সঙ্গে থাকতে চাইছেন না, কিন্তু ক্রিকেট বোর্ড সেইটা এখনো একসেপ্ট করেনি। যদি একসেপ্ট না করে তাহলে তো সালাউদ্দিন ভাই এই দায়িত্বটা তার থেকে যাওয়ার সম্ভাবনাটাও আসলে উড়িয়ে দেয়া যাচ্ছে না। আমি যে কারণে বলছিলাম যে পদত্যাগ করবেন তিনি, মানে এই পদটাকে তিনি ছেড়ে দিবেন নাকি এটা আসলে পদত্যাগের একটা নাটক, সে আলোচনার জায়গাটা আসছে কেন? দেখুন, আমাদের বাংলাদেশের বাস্তবতায় আমরা সবসময় দেখি যে যিনি চলে যান তিনিই ভালো, এরকম একটা হাওয়া সবসময় তৈরি হয়। একই সঙ্গে এটাও সত্যি, যিনি থাকেন বেশিরভাগ সময় তিনি খারাপ, সেই হাওয়াটাও থাকে। সালাউদ্দিন ভাই এই যে জাতীয় ক্রিকেট দলের দায়িত্বে তিনি আর থাকছেন না, এরকম খবরটা চাউর হওয়ার পর হঠাৎ করে সালাউদ্দিন ভাইয়ের অনেক ভালো ভালো জিনিস সামনে চলে আসে। তিনি যে কতটা ভালো, তিনি যে কতটা যোগ্য, এই ব্যাপারগুলো সামনে চলে আসে। এক ধরনের একটা সিম্প্যাথি তার প্রতি গ্রো করার চেষ্টার জায়গাটা আমি আসলে দেখতে পাচ্ছিলাম এবং এই জায়গাটাতে যে আমাদের আসলে কোনো বিকল্প নেই, এরকম নানান কথাবার্তাও আসলে শুনছিলাম। বিষয়টা হচ্ছে, সামনে যেহেতু আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ, এই সিরিজটা আমাদের অনেকের জন্যই একটা I wash করার মতো একটা সিরিজ হয়ে যেতে পারে, যেইখানটাতে বাংলাদেশের পারফরমেন্স ভালো হওয়াটা প্রত্যাশিত।
আয়ারল্যান্ডের বিপক্ষে আমরা দুইটা টেস্টের সিরিজ খেলবো, সেইখানটাতে আমাদের ভালো করাটা প্রত্যাশিত, সিরিজ জয় প্রত্যাশিত, দুইটা ম্যাচ জয় প্রত্যাশিত। তারপর তাদের সঙ্গে আমরা তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবো, সেইখানটাতেও বাংলাদেশের জয়টাই ভীষণ রকম প্রত্যাশিত। এবং সেই প্রত্যাশার জায়গা, এই প্রত্যাশা কিন্তু ধরেন এশিয়া কাপে বাংলাদেশ জিতে যাবে সেই প্রত্যাশার সঙ্গে একরকম না, ওইটা হচ্ছে গিয়ে আমাদের স্বপ্নের জায়গা, বড় জায়গা যে না ঠিক আছে আমরা এশিয়া কাপ জিততে পারি, বা ধরেন ভারতের সাথে সিরিজ জিততে পারি, পাকিস্তানের সাথে সিরিজ জিততে পারি। কিন্তু যখন আপনি বলবেন যে এই আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সিরিজের যে প্রত্যাশা, সেইটা আসলে আমাদের জন্য একটা রুটিন ওয়ার্ক হওয়ার কথা। এবং সেই রুটিন ওয়ার্কটা যদি বাংলাদেশ ন্যাশনাল টিম করতে পারে, সেই ক্ষেত্রে আরও অনেকে এই জায়গাটাতে হাততালি বাহবা কুড়িয়ে নেওয়ার মতো একটা জায়গা তৈরি হবে। ধরেন আমাদের এখানটাতে হঠাৎ করে জাতীয় ক্রিকেট দল দেখভালের জন্য একটা ছায়া কমিটির মতো তৈরি হয়েছে, ক্রিকেট বোর্ড এটা অফিসিয়ালি স্বীকার করছে না, বলছে না, কিন্তু এখনকার ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে যারা রয়েছেন তাদের মধ্যে ফর্মার ন্যাশনাল ক্রিকেটার, ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই, ভাইস প্রেসিডেন্ট ফারুক আহমেদ ভাই, আরও একজন ফর্মার ক্যাপ্টেন আমাদের খালেদ মাসুদ পাইলট ভাই, সঙ্গে আব্দুর রাজ্জাক রাজ, চারজন যে ফর্মার ন্যাশনাল প্লেয়ার রয়েছেন তারাই ন্যাশনাল টিম দেখভালটা করবেন। অনেক ডিসিশন তারা নেবেন, ক্রিকঅপসের উপরে গিয়েও তারা আসলে নিতে পারেন এরকম ন্যাশনাল টিমের ক্ষেত্রে ডিসিশন। তো সেটা আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে কেন? কারণ এই সিরিজটা ধরেন হচ্ছে কি আমরা জিতবো এটা প্রত্যাশিত, ফলে এই যে একটা ছায়া কমিটি করলে তারা কাজটা যে ঠিকঠাক মতো তারা করতে পারছেন, এরকম একটা হাওয়ার জায়গা তৈরি হবে। মোহাম্মদ আশরাফুলকে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে ব্যাটিং কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে এই সিরিজটাতে, এবং এই সিরিজে আমাদের ভালো করার কথা, আমাদের ব্যাটসম্যানদের ভালো করার কথা, তাতে করেই আশরাফুল অনেক ভালো কোচ হিসাবে একটা প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে এগিয়ে যাবেন, সেরকম একটা ব্যাপার স্যাপার রয়েছে। ঠিক তেমনিভাবে যদি আমাদের এই জায়গাটাতে আমরা ভালো করি প্রত্যাশিতভাবে, তাহলে মোহাম্মদ সালাউদ্দিন থাকবেন না কেন? তিনি আসলে কি কারণে চলে যাবেন? তাকে আসলে রেখে দেওয়া হোক জাতীয় দলের সেটআপে, তার বিকল্প নেই। এরকম একটা হাওয়ার জায়গাটা তৈরি হতে পারে, যেই কারণেই আমার কাছে মনে হচ্ছে যে এটা কি আসলে পদত্যাগ নাকি আসলে পদত্যাগের নাটক করা হচ্ছে। এইটা কি আসলে তিনি চলে যাবার জন্যই এই পদত্যাগপত্র জমা দিয়েছেন, নাকি আরেকবার সাধিলেই যে থাকিবেন সেই জন্য পদত্যাগপত্রটা তিনি জমা দিয়েছেন? সালাউদ্দিন ভাইয়ের কোট আমি দেখছিলাম যে দৈনিক প্রথম আলোতে, সেইখানে তিনি বলছেন যে কোচিংটা তার উপভোগের জায়গা, মাঠটা তার খুবই প্রিয়, কিন্তু এখন এই মুহূর্তে জাতীয় দলের সঙ্গে তিনি সেইটা আর উপভোগ করছেন না, ফলে তিনি এই দায়িত্বটাতে থাকতে চাচ্ছেন না। নিশ্চিতভাবে আয়ারল্যান্ডের বিপক্ষে এই সিরিজটাতে এমন কোনো ঘটনা ঘটে যেতে পারে, ধরেন বাংলাদেশ জিতছে, টেস্ট সিরিজ জিতলাম আমরা, টি টোয়েন্টি সিরিজ জিতলাম, all of a sudden Salauddin ভাইয়ের কাছে এই জিনিসটাও কিন্তু উপভোগ্য হয়ে উঠতে পারে এবং সেই ক্ষেত্রে তিনি দায়িত্বে আসলে থেকেও যেতে পারেন। তাতে হলো কি, সাপও মরল লাঠিও ভাঙলো না, তিনিও পদত্যাগপত্র পদত্যাগ করতে চাইলেন, পদত্যাগপত্র জমা দিলেন, আবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা একসেপ্টও করলো না, তাকেও রেখে দিল, ক্রিকেট বোর্ডও বাহবা পেল, তিনিও যে পদত্যাগ করতে চেয়েছিলেন তার গাটসটারও এইখানটাতে একটা মূল্যের জায়গাটা থেকে গেল। এইরকম একটা জায়গাও তৈরি হয়ে যেতে পারে বলে এক ধরনের একটা আলোচনা, এক ধরনের একটা গুঞ্জনের জায়গা রয়েছে।
এমনকি সালাউদ্দিন ভাইয়ের ক্ষেত্রে এরকমও নাকি করার একটা মানে একটা হিসাব নিকাশ এরকমও রয়েছে যে আপাতত ন্যাশনাল টিমের সঙ্গে তিনি নাও থাকতে পারেন, কিন্তু দশ লাখ টাকা বেতন তো তিনি পাচ্ছেন মাসে মাসে। এই দুই বছর এখনো তার চুক্তির মেয়াদ বাকি রয়েছে, ফলে সেই দশ লাখ টাকা চুক্তিতেই ওই মেয়াদেই ক্রিকেট বোর্ডের সঙ্গে তো তিনি চুক্তিবদ্ধ। ফলে তিনি যদি ওই সময়টাতে গিয়ে ধরেন এইচপি টিমের সঙ্গে তিনি থাকেন, ধরেন একাডেমি টিমের সঙ্গে তিনি থাকেন, ধরেন হচ্ছে গিয়ে আমাদের বয়সভিত্তিক দলের সঙ্গে সালাউদ্দিন ভাই থাকলেন, তিনি বেতনটাও পেলেন, দশ লাখ টাকা মাসে মাসেও পেলেন, আবার ন্যাশনাল টিমের ওই ফোকাসটা থেকে একটু দূরেও সরে আসলেন, আবার আমাদের ন্যাশনাল টিম যদি খারাপ করে সেই ক্ষেত্রে আবারও সালাউদ্দিন ভাইকে নিয়ে আসা যাবে। মানে আমাদের ক্রিকেটারদের ক্ষেত্রে যেটা হয়, জাতীয় দলের ক্রিকেটারদেরকে তো ন্যাশনাল টিম থেকে তারা বাদ পড়েন, আবার যে তারা আসেন খারাপ পারফরমেন্স করে বাদ পড়েন, অন্যের খারাপ পারফরমেন্স আবার দলে চলে আসেন। সো সালাউদ্দিন ভাইকে যদি আপাতত একটু এই লাইমলাইটের বাইরে সরিয়ে রাখা যায়, তাহলে অন্যের ব্যর্থতায়, অন্যদের ব্যর্থতায়, অন্য কোচিং সেট আপের ব্যর্থতায়, ন্যাশনাল টিমের ব্যর্থতায় তাকে আবারও ফিরিয়ে আনার সেই জায়গাটা তৈরি হতে পারে। কিন্তু ওই যেইটা তিনি বলেছেন ওইটা যদি ওই মিন করে তিনি বলেন যে খেলাটা তিনি মানে কোচিংটা তিনি আর উপভোগ করছেন না ন্যাশনাল টিমের সঙ্গে থাকাটা, এইটা যদি তার একেবারে ট্রুলি তিনি বলে থাকেন, তাহলে তো তাকে আর জাতীয় দলের সঙ্গে রাখার কোনো রকম কোনো যৌক্তিকতা আমি দেখতে পাচ্ছি না। দেখেন আমাদের ক্রিকেট টিমের, আমি জানি না মোহাম্মদ আশরাফুল জাস্ট দায়িত্বটা নিয়েছেন মাত্র, এখনো তিনি কাজ শুরু করেননি, এই সিরিজটাই শুধুমাত্র তিনি কাজ করবেন। আমি মনে করি যে আমাদের দলের ব্যাটিংটা, জাতীয় দলের ব্যাটিংটা এত ভুগছে গত কিছুদিন ধরে, অনেক দিন ধরে, এটা কিছু বিচ্ছিন্ন ঘটনা বলে দেওয়ার উপায় নেই। ঠিক তেমনিভাবে আমাদের বোলাররা যেমন খুব ভালো করছে, সেটাও তো বিচ্ছিন্ন ঘটনা না, আমাদের বোলাররা অনেক দিন ধরেই ভালো করছে। ফলে এই জায়গাটাতে আমাদের ওই বোলিং কোচিংয়ের যে বোলিংয়ের ক্ষেত্রে যে কোচিং সেট আপে যারা রয়েছেন তাদেরকে সেই প্রশংসাটা দিতে হবে। ঠিক তেমনিভাবে ন্যাশনাল টিমের ব্যাটিংয়ের দেখভালটা যেহেতু মূলত সালাউদ্দিন ভাই করছেন, সেই জায়গাটাতে ব্যর্থতার দায়ও আসলে তাকে দিতে হবে। এর সঙ্গে তো সেই নেপোটিজমের ব্যাপার রয়েছে, পছন্দ অপছন্দের ব্যাপার রয়েছে, ড্রেসিং রুমে বিভাজন তৈরি করার ব্যাপার রয়েছে, ক্ষমতার অপব্যবহার করার ব্যাপার রয়েছে। ওইগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে কতটা চেক দিতে পারছে বা সেই চেক দেওয়ার জন্য মোহাম্মদ আশরাফুলকে কি আনা হয়েছে কিনা, আবার তা সেই কারণে ক্ষুব্ধ হয়ে সালাউদ্দিন ভাই এই পদত্যাগটা করছেন কিনা, সেরকম অনেক আলোচনাও কিন্তু রয়েছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে মোহাম্মদ সালাহ, বাংলাদেশ ক্রিকেটে প্রায় কোনো কিছুই নাটক ছাড়া হয় না, ফলে মোহাম্মদ সালাউদ্দিন যে এই যে ন্যাশনাল টিম থেকে পদত্যাগ করেছেন করছেন, এইটাও আসলে নাটক ছাড়া হচ্ছে না। পদত্যাগ তিনি করেছেন, তিনি করতে চেয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই পদত্যাগ পত্রটা এখনো একসেপ্ট করেনি। ফলে মোহাম্মদ সালাউদ্দিন যদি আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের পরও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সঙ্গে থেকে যান, সেইটা তো আসলে অবাক হওয়ার কিছু থাকবে বলে অ্যাপারেন্টলি এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে ওইটা অবাক হওয়ার কিছু থাকবে না। তার এই পদত্যাগটা শেষ পর্যন্ত গিয়ে পদত্যাগ নাটক এবং এই পদত্যাগপত্র জমা দেওয়াটা চলে দেওয়া চলে যাবার চেয়ে আরেকবার সাধিলেই থেকে যাইব ওইরকম একটা অবস্থায়ও শেষ পর্যন্ত গিয়ে দাঁড়াতে পারে বলে এই নানান নাটকীয়তা, দিনভরের নানান নাটকীয়তার পর আমার অবজারভেশন অন্তত সেটাই বলছে। ফলে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজটাই যে মোহাম্মদ সালাউদ্দিনের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচ হিসাবে লাস্ট অ্যাসাইনমেন্ট, অমনটা বলার জন্য সময়টা বোধহয় একটু তাড়াতাড়ি হয়ে যায়। আরও নাটক অপেক্ষা করছে, অপেক্ষা করুন আপনি, অপেক্ষা করছি আমি, আমরা সবাই মিলে অপেক্ষাই না হয় করি নাটক দেখার জন্য।